আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা বার কাউন্সিল প্রিলিমিনারি পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আমরা সাজিয়েছি target twenty five. Target twenty ফাইভে আমরা পঁচিশ দিনে যেটা করব, আপনার যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিটাকে আরও গুছিয়ে আনার জন্য আমরা সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করব টিম Mini Law School, যেখানে অনেকগুলো ক্লাস নিব আমি নিজেই এবং আমার ক্লাসের মাধ্যমে এই প্ল্যানটি শুরু হতে যাচ্ছে। একই সাথে আমাদের যারা অন্যান্য টিচার আছে, আপনার হচ্ছে আমাদের বেলাল স্যার থেকে শুরু করে তারপরে কাজী নুসরাত ম্যাম, এরপরে মারুফা ম্যাম, অনেক টিচারের সাথে আপনাদের দেখা হবে। এবং একই সাথে সেই কোর্সে আমরা অনেকগুলো পরীক্ষা কিন্তু আপনাদের থেকে নিব, যেখানে দশটি মডেল টেস্ট এবং একই সাথে সাবজেক্টিভ টেস্ট থাকবে, অনেকগুলো লাইভ ক্লাস এবং রেকর্ড ক্লাস। খুব চমৎকার ওয়েতে আমরা টার্গেট টোয়েন্টি ফাইভ ডেজ সাজিয়েছি। যাদের আগে থেকে একটা প্রস্তুতি আছে, আমার মনে হয় তারা যদি প্ল্যান টার্গেট টার্গেট টোয়েন্টি ফাইভে যদি একটু মনোযোগ সহকারে যদি থাকে, একটু যদি অ্যাটাচমেন্ট যদি ভালো রাখে, একটু মনোযোগ সহকারে যদি থাকে, ফুল কনসেন্ট্রেশন দিয়ে যদি থাকে, আমার মনে হয় পাশ করাটা আসলে অসম্ভব কিছু হবে না। তো যাই হোক, আপনাদের সাথে আমার দেখা হোক। আমি advocate Raihan Sobhan last six ইয়ার্সে অসংখ্য স্টুডেন্টকে অসংখ্য স্টুডেন্টের গাইড হিসেবে কাজ করেছি। আশা করি এবার আপনার যাত্রা, আপনার যে সফলতার যাত্রা আপনি শুরু করেছেন, সেই যাত্রায় গাইড হিসেবে আপনি আমাকে সাথে নিচ্ছেন, সেই প্রত্যাশায় আছি। একই সাথে আপনাদের সাথে দ্রুত ক্লাসে দেখা হচ্ছে। আমাদের অফিসিয়ালি অ্যাডমিশন চলমান আছে, টার্গেট টোয়েন্টি ফাইভ ডেজ। সবার জন্য শুভকামনা, দেখা হোক ক্লাসে, অসংখ্য বিষয় নিয়ে আলোচনা হবে। আশা করি আপনাকে ভালোভাবে গুছিয়ে দিতে পারবো। আপনি বেস্ট একটা এক্সাম দিতে যাচ্ছেন, শুভকামনা, দেখা হোক ক্লাসে। আসসালামু আলাইকুম।